জিওর দাবিতে কলকাতায় প্রেস কনফারেন্স পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের। কিন্তু একই সঙ্গে বেশ কয়েকটি প্রশ্ন উঠে আসছে। চরমভাবে শিক্ষামন্ত্রীর বিরোধিতা করা হচ্ছে আকারে ইঙ্গিতে। শিক্ষামন্ত্রীর ডিলে করার জন্যই নাকি জিও আটকে গেছে, ফাইল আটকে গেছে। এবং সবথেকে যেটা বড় অভিযোগ, এলিগেন্ট যেটা হচ্ছে যে জগা খিচুড়ি সংগঠন বা জগা খিচুড়ি ভাতা বৃদ্ধি, অর্থাৎ একাধিক দপ্তরের ভাতা বৃদ্ধি, যার ফলেও নাকি পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের যে পরিশ্রম, তাদের যে খাটালি, তা কিন্তু সার্থক এখনও হয়নি। বা কোথাও না কোথাও কোথাও না কোথাও পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশন সন্তুষ্ট নয়। এবং সেই পরিপ্রেক্ষিতে, সেই পটভূমিতে আজকে কলকাতার প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করবেন পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতৃত্ব ডক্টর সালাম থেকে শুরু করে বাকি নেতৃত্বরা। তাদের দাবি, কেন সব কিছু প্রস্তুত হওয়া ফাইল, রেডি হওয়া ফাইল এখনও ঘোষণা করা হয়নি? এই বিষয়ে তারা আজকে আলোকপাত করবেন এবং আদৌ এটা পার্শ্ব শিক্ষকদের ভালো হবে নাকি হিতে হিতে বিপরীত হবে, সেই নিয়ে কিন্তু বিতর্ক রয়েছে। তারা শিক্ষামন্ত্রীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন আকারে ইঙ্গিতে, সরাসরি নয়, আকারে ইঙ্গিতে। কিন্তু কারো বুঝতে অসুবিধা নয়, শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে তারা করছেন বা শিক্ষামন্ত্রীকে কোথাও না কোথাও দায়ী করা হচ্ছে। এবং একই সঙ্গে বলা হচ্ছে এই মন্ত্রীর আমলে শুধুমাত্র ইনক্রিমেন্ট ছাড়া পার্শ্ব শিক্ষকদের আর কোনো ভালো কাজ হয়নি। তাহলে কোথাও না কোথাও একটা প্রশ্ন, শিক্ষামন্ত্রীর জন্যই কি জিও আটকে গেছে? শিক্ষামন্ত্রীর জন্যই কি ভাতা বৃদ্ধি এখনও ঘোষণা হয়নি? আপনারা সকলে জানেন শিক্ষামন্ত্রীর ঘনিষ্ঠ রমিউল ইসলাম। শুধু এই শিক্ষামন্ত্রী নয়, পার্থ চট্টোপাধ্যায়েরও ঘনিষ্ঠ ছিলেন রমিউল ইসলাম, অত্যন্ত ঘনিষ্ঠ। কিন্তু তা সত্ত্বেও এক টাকাও পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হয়নি। অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়ের আমলে পার্শ্ব শিক্ষকদের আশানুরূপ মান উন্নয়ন হয়নি। বন্ধুগণ, ঠিক একই অভিযোগ, একই এলিগেন্ট কিন্তু এবারও শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আকারে ইঙ্গিতে। তাহলে কি কোথাও না কোথাও রমিউল ইসলামের বিরোধিতাই হচ্ছে আসল কারণ? এই প্রশ্নটাও উঠছে। আপনারা বলবেন এত আলোচনা, এত বিভিন্ন দিক নিয়ে আপনি কেন জলঘোলা করছেন? প্রত্যেকটা বিষয় জরুরি রয়েছে। এই মুহূর্তে যে খবর রয়েছে আপনারা জানেন, ফাইল রয়েছে, ফাইল রয়েছে দীর্ঘদিন ধরে একটাই কথা সকলেরই কিন্তু বিশ্বাস, ফাইল রয়েছে। সেই ফাইল কার্যকর হয়েছে। কখনো বলা হচ্ছে মুখ্যমন্ত্রীর সিগনেচার, কখনো বলা হচ্ছে শিক্ষামন্ত্রীর সিগনেচার, কখনো বলা হচ্ছে অর্থ দপ্তরের মঞ্জুরি মিলে গেছে।
মুখ্যমন্ত্রী সাই দিয়ে দিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও দেখা যাচ্ছে ফাইল বিকাশ ভবন টু নবান্ন নড়াচড়া করছে। কখনো বলা হচ্ছে ফাইল রয়েছে শিক্ষামন্ত্রীর কাছে, আটকে গেছে বিকাশ ভবনে। অর্থাৎ এই যে ফাইল নিয়ে সঠিক খবর না থাকা বা ফাইল নিয়ে নেতৃত্বরা বিভিন্ন সময়ে বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা বিভিন্নভাবে দাবি করছেন, বিভিন্ন খবর দিচ্ছেন, তার কারণেই আজকে এই জলঘোলা। এই মুহূর্তে তিনটি দিক রয়েছে। একটি দিক সরকারপন্থী দিক, রমিউল ইসলাম বলছেন প্রতিদিন তারা চেষ্টা করছেন, সর্বোচ্চ পর্যায়ে ফাইল রয়েছে। ঠিক অপরদিকে একই কথা বলছেন পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে নেতৃত্বরা, সর্বোচ্চ পর্যায়ে ফাইল রয়েছে, কিন্তু ফাইল সেই ফাইল কিন্তু জিও আকারে ঘোষণা হচ্ছে না এবং তার জন্যই আজকে প্রেস ক্লাবে তাদের প্রেস কনফারেন্স, জিওর দাবিতে নবান্নের উপর চাপ সৃষ্টি করা। এবং অপরদিকে যদি দেখেন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের একটি কর্মসূচি, তারা অর্ডারের বাইরে কাজ করবেন না, তাদেরকে যে কাজের জন্য নিয়োগ করা হয়েছে এই মুহূর্তে যৎসামান্য ভাতা দেওয়া হচ্ছে, তাই তারা এক্সট্রা কাজ করবেন না। তাদের দাবি বা তাদের উদ্দেশ্য স্কুলে চাপ সৃষ্টি করা, যাতে করে সেই চাপ হেডমাস্টার মাধ্যমে, এসআই মাধ্যমে একেবারে এসপিডির কাছে পৌঁছায় এবং এসপিডি যাতে বাধ্য হয় ভাতা বৃদ্ধির জন্য। ঠিক অপরদিকে আরও একটি দিক রয়েছে, আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে কুড়ি আগস্ট পর্যন্ত সর্বোচ্চ সময়সীমা দেওয়া হয়েছে, একটা ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে এবং তারপরেই তারা রাস্তায় নামবেন। এবং আপনারা কোন পথে যাবেন সেটা আপনাদের সিদ্ধান্ত। কিন্তু সবথেকে যেটা দুঃখের বিষয় বা নেগেটিভ দিক, সেটা হচ্ছে প্রত্যেকটা সংগঠন প্রত্যেকটা সংগঠনের কর্মসূচিকে বিরোধিতা করছেন বা একত্রিতভাবে কোনো কর্মসূচি এখনও হচ্ছে না। এবং এখানে সরকার আদৌ দাবিটা পূরণ করবে কিনা, সেই ফাইল বের হয়ে আসবে নাকি সেই ফাইল একেবারে বঙ্গোপসাগরের তলায় ডুবে যাবে, সেই আশঙ্কাটাও কিন্তু থাকছে। অর্থাৎ আজকের ভিডিওর মোদ্দা কথা, আপনাদেরকে এগিয়ে আসতে হবে, আপনাদেরকে একতার বার্তা দিতে হবে। কোনো সংগঠনের বা কোনো নেতৃত্বের বিরোধিতা নয়। অনেকেই দাবি করছেন বিভিন্ন যে কর্মসূচি নিয়েছেন বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা, প্রত্যেকটা কর্মসূচি পার্শ্ব শিক্ষকদের পজিটিভ বা সদর্থক ভূমিকা নেবে, এমনটাও মনে করছেন পার্শ্ব শিক্ষকদের একাংশ। অর্থাৎ সরকার যদি দেখে প্রত্যেকটা সংগঠন প্রত্যেকটা নেতৃত্ব একত্রিত রয়েছে, তাহলেই কিন্তু সরকারের উপর চাপ বাড়বে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পার্শ্ব শিক্ষকদের দাবি যথেষ্ট প্রভাব ফেলবে। কিন্তু এইভাবে যদি নেতৃত্বরা, সংগঠন নিজেদের মধ্যে তর্ক বিতর্ক বা বিবাদ করে, তাহলে সেটা পার্শ্ব শিক্ষকদেরই ক্ষতি হবে। বন্ধুগণ, প্রেস ক্লাবে কি প্রেস কনফারেন্স হচ্ছে বা কি বার্তা দিচ্ছেন ডক্টর সালাম, সেদিকে আমাদের নজর থাকছে। অবশ্যই আপনারা চ্যানেলে নজর রাখবেন। পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি থেকে শুরু করে এসএসএম কর্মীদের যাবতীয় আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের যদি কোনো মতামত থাকে, কোনো প্রতিক্রিয়া থাকে, আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। Thank you so much.